ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে আয়োজিত হল পয়লা বৈশাখ উপলক্ষে বারপুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Poila Baishakh উপলক্ষে ময়দানের রীতি মেনে ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে আয়োজিত হল বারপুজো। এই দিন ব্যারাকপুর বিভূতিভূষণ ক্রীড়াঙ্গনে চলা ফুটবল প্রশিক্ষণ শিবিরের খুদে ফুটবলার এবং প্রশিক্ষকদের পাশাপাশি উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, প্রাক্তন ফুটবলার তথা ফুটবল প্রশিক্ষক জগদীশ ঘোষ সহ অভিভাবকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ ও প্রাক্তন ফুটবলার তথা ফুটবল প্রশিক্ষক জগদীশ ঘোষ জানান,
না, আমাদের এটা স্পোর্টস ফোরামটা প্রতিষ্ঠিত হয় প্রথম অনেক আগেই হয়। আমরা এই একাডেমিটা চালু করেছি এক বছর পূর্ণ হয়ে দু বছর আমরা পদার্পণ করেছি। আর এটা স্টেডিয়াম, এখানে আইএফএ, আইডব্লিউএল এবং সুপার লিগের খেলাটা হয় এখানে। তাই বার পুজো এটা আমাদের রীতি মেনেই হয়। সারা পশ্চিমবঙ্গে এই বার পুজোটা প্রত্যেক মাঠেই হয়। আমরাও প্রত্যেক বছর নেয়, এবছর সেই বার পুজো ব্রতী হয়েছে এবং আমরা বার পুজো করে এই বার পুজো শেষ করলাম। আমাদের স্টেডিয়ামে যারা একাডেমির কোচেরা আছে এবং অন্যান্য স্টুডেন্ট যারা আছে, যারা এখানে ট্রেনিংয়ে এসছে, প্রত্যেককে আমার শুভ নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জানাই, বাচ্চাদের ভালোবাসা জানাই এবং কোচেদের অশেষ ধন্যবাদ, তারা এখানে উপস্থিত হয়ে পুজোটা সুন্দরভাবে এখানে অনুষ্ঠিত হলো। এবং প্রত্যেককে এবং সকল প্লেয়ারদের আমার তরফ থেকে শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন এবং আন্তরিক ধন্যবাদ জানাই।
বলতে পারি না, আজকে মোহনবাগান মাঠে যাওয়ার কথা, এরিয়ান্স মাঠে যাওয়ার কথা, জর্জে যাওয়ার কথা, এইটা তো আমাদের কাছে একটা নতুন, মানে এটা তো আমাদের কাছে কি বলবো, এটা বার পুজোটা সবার জন্যই, কোচেদের কাছে বলো, প্লেয়ারদের বলো, অফিসিয়াল যারা বলো, সবাই যে এসছে, সবাই সুন্দরভাবে করছে, এটা খুব আমরা খুব বেশ উপভোগ করছি। এটা এটা প্রত্যেকবার যাতে সুন্দরভাবে হয় সেটাই আমরা কামনা করবো ঠাকুরের কাছে।
ধনবৃদ্ধি রহণীসম অস্মা কমস্তু সততং ইয়াবৎ পূর্ণং ন বৎসরম নমধ্যায়চ্চ শ্রিয়ং তৈলক্য মাতরম গৌর বর্ণান সুরূপাঞ্চ সর্ব সর্ব শ্রী সুগন্ধ ময়াং শীতলাং সুমনোহর সর্ব পাঞ্জলি নম গাং গণপতয় যজ্ঞেশ্বর নারায়ণায় শ্রীং দ্বাদশ পরিবারাওই। একজন একজন করে যাবে, এই যে একজন একজন করে কি করবে? হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ করো, যাও গিয়ে দাও।
দিয়ে পঞ্চপ্রদীপটা ধরিয়ে দাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.